এবার
এখন কাটাকাটি চলছে রাইসের জন্য, গাজর ক্যাপসিকাম সব কিছু কেটে নিচ্ছি।
আমার জামা
কেটে নেওয়ার পরে তারপরে সমস্ত গুছিয়ে নিয়ে রান্না বসাবো।
আওয়াজ হচ্ছে।
এই গোছানো হয়ে গেছে সমস্ত কিছু। এদিকে জলটাও ফুটে গেছে, চাল দিয়ে দিলাম। এক ঘন্টা আগে চালটা ভিজিয়ে রেখেছিলাম, এখন চালটা দিয়ে দিচ্ছি, জল ফুটে গেছে।
আমরা মিনিকেট চাল দিচ্ছি,
আর সেভেন্টি পার্সেন্ট করলেই হয়ে যাবে, সেভেন্টি এইট্টি পার্সেন্ট।
এই যে মিনিকেট চাল কাল ভোরবেলা কাল
মিনিকেট চাল না দেরাদুন রাইস বলছে।
তারপরে গরম ভাপে ভাপে অনেকটা সেদ্ধ হয়ে যায়, বেশি ফোটাতে হয় না এই চালটা।
ভোরবেলা ভিজিয়ে দিলাম। আবার টকবক করে ভাত পড়ছে,
ভাতও ফুটে গেছে।
হাঁড়ি বড় মাংস
এদিকে আমার মাংসটাও রেডি।
বন্ধ করো।
ভাতটা এবার নামিয়ে নেব। এইদিকে এগুলো গাজর ক্যাপসিকাম এগুলো সব ভেজে নেব এক এক করে। ভেজে নিয়ে তারপরে সব মেশাবো একসাথে। বেশি চাল হলে আর ভাজার দরকার পড়ে না ভাতটা, আর অল্প রাইস হলে যে দু তিনজন আর তখন সব কিছু দিয়ে ভাতটাকে একটু ফ্রাই করে নিলে একটা অন্যরকম টেস্ট লাগে। আমার যেহেতু একটু বেশি করা হয় ওই কারণে আর ভাজাভাজি করি না ভাতটা। এই ক্যাপসিকাম গাজর এইসব ভেজে নিয়ে সব মিশিয়ে দিই, চিনি ঘি দিয়ে ব্যাস। এই যে ভাতটা, ভাতটা এবার ঢেলে নিয়ে ঠান্ডা করতে দেবো।
যেখানা খম্বর।
একটু ঠান্ডা জল দিয়ে দিলাম, যেহেতু একটু বেশি নরম হয়ে গেছে।
এবার ভাত উল্টানো পাল্টানো হচ্ছে।
ঠান্ডা জল দিলে যে ভাতটা হচ্ছে গরমভাবে সেদ্ধ হবে না, একটু ঝরঝরে ভাবটা থাকবে।
হুম,
আমি এটা প্রায়ই করে থাকি, চাউমিনে এমনি সেদ্ধ চাল যখন রান্না করি ভাত তখনও দিই, রাইসেও দিই। তো তোমরাও দিয়ে দেখতে পারো, যখন
এই যে কেমন রাঁধুনি আপনারা ভাবুন,
ঠিক আছে, দেখো তোমার জন্য।
খুব একটু নরম হয়ে যাবে ঠান্ডা জলটা দিলে আবার একটু
কেমন রাঁধুনি।
এখানে রাখবো, এখানে চালাবো, এটা
ঠিকঠাক হয়ে যায়।
হ্যাঁ, যেখানে খুশি।
এটা চালাবো।
ওরে বাবা, দেখো না কি করি আমরা।
এবার চালটা আমি ঠান্ডা করে নেবো, ভাতটা ঠান্ডা করে তারপরে সব মিশিয়ে দেখাচ্ছি।
এবার স্ট্যান্ড পাখা লাগানো হয়েছে।
আমি খুব সিম্পলভাবে রান্না করি, সমস্ত কিছু মশলা অ্যাড করি না যে কোনো কিছুতেই। তোমরা যখন এক এক করে সমস্ত রান্না আমার দেখবে তখন বুঝতে পারবে যে খুব সিম্পলভাবে করি, কিন্তু খুব টেস্ট হয়। সমস্ত কিছু দিয়ে দিলাম ভাজাগুলো। এবার একটু মিশিয়ে নিয়ে পাখার নিচে একটু রাখছি, কারণ ভাতটা একটু নরম হয়ে গেছিলো। তো ঠিক আছে, আমার শ্বশুর শাশুড়ি মা খাবে তো, তো ওনাদের কথা ভেবে একটু নরম করি। ওনারা চাল চাল ভাত থাকলে বা একটু শক্ত হলে ঠান্ডা হলে এই চাল এমনি শক্ত হয়ে যায় শীতের দিনে, ওই কারণে একটু নরম করে রান্না।
এতটা এতটা ক্ষমতা আছে আমার।
এত বড় জায়গা না করতে।
ভাতটাকে ঠান্ডা।
সব মিশিয়ে নিলাম।
হ্যাঁ, হাফ হাফ করে করতে হয়।
রাইস আর চিকেন কষা।